হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হয়েছে এবং রেজাল্ট পরবর্তী অনেকের মধ্যে একটা প্রশ্ন যে আমি কত সিরিয়ালে অর্থাৎ মেধাক্রম কত থাকলে আমি চান্সটা নিশ্চিত পাবো বা কত থাকলে আমার পাওয়ার সম্ভাবনা আছে। তো আজকে এই ভিডিওতে আমরা এই মেরিট পজিশন কত থাকলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কেমন সেটা নিয়ে আলোচনা করবো এবং সকল ইউনিটের বিস্তারিত তথ্য এখানে থাকবে। তো প্রথমে একটা কথা বলে দিই যে দেখো, যদি দেখা যায় যে অন্যান্য ভার্সিটির পরীক্ষা এখনো অনেকগুলো বাকি আছে, দেন ভর্তি প্রক্রিয়া অনেকগুলো বাকি আছে, সেক্ষেত্রে দেখা যায় কি অনেক দূর পর্যন্ত ওয়েটিং থেকে টানে। কিন্তু যখন দেখা যায় খুব বেশি নেই তখন কিন্তু এত বেশি ওয়েটিং টানে না, কারণ কি দেখা যায় যে ম্যাক্সিমাম যারা পরীক্ষা দেওয়ার তারা ওই দিক দিয়ে দেয় আর এখানে আসে না, বা আদার্স যে রিজনগুলো থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এবছর যেহেতু গুচ্ছের ভর্তিটা বাকি আছে, যারা গুচ্ছে পরীক্ষা দিয়েছে তারা অনেকে এখানে আসছে, তো তারা যদি গুচ্ছের আমাদের হাজী দানেশের চেয়ে আরও অন্যান্য ভালো সাবজেক্ট পায় সেখানে, সে সেখানে যাবে, এটাই স্বাভাবিক। তো সেক্ষেত্রে কিছু আসন ফাঁকা হবে এবং সে জায়গায় ওয়েটিং থেকে চান্স পাবে, এটাই। তো এখন আমি একটা তোমাকে ইকুয়েশন বলি। সাপোজ আমার a unit আসন সংখ্যা কতটি? a unit আসন সংখ্যা হচ্ছে 535টি। এখন প্রথম কি অবস্থায় কি বলবে, প্রথমে 535 জনকে ডাকবে, ডাকার পরে কি দেখবে এই 535 জনে ভর্তির জন্য ডাকলো, দেখা গেল যে 400 জন আসলো, তাহলে আসন ফাঁকা থাকলো কয়টা আমার 135টা। এই 135 জনকে পরবর্তী ধাপে ডাকবে। দেখা যায় 135টা একটু বেশি জনকেই ডাকে, কারণ কি দেখা যায় যে 135 মানে 135ই তো আসবে না, দেখা যাবে ওখান থেকে আবার দেখা গেল 35 জন নাই, ঠিক আছে। এভাবে এভাবে ধাপে ধাপে কিন্তু ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন হয়। তো এজন্য আসলে একদম এক্স্যাক্টলি তোমাকে প্রথমেই বলা যাবে না কত সিরিয়াল পর্যন্ত চান্স হবে। তো এখন আমরা মেইন কথায় আসি যে a unit তোমাদের টোটাল 3 শিফটে পরীক্ষা হয়েছে। সো রেজাল্টের প্রথমে যে পার্টটা এটা 3 ভাগেই হয়েছে এবং আসনটা 3 ভাগে ভাগ হবে, এটা আমাদের প্রক্টর স্যার এবং বাকি ভর্তি কমিটি সবাই বলে দিয়েছে। তো এখন যদি আমরা a unit কথা বলি, a unit আসন সংখ্যা আছে 535টি, 3টা শিফটে পরীক্ষা, তাহলে প্রতি শিফটে যদি আমি ভাগ করি তাহলে প্রত্যেক শিফটে আসন আছে 178টি। এখন এই এক থেকে প্রতি শিফটে 1 থেকে 178 যার সে নিশ্চিত তোমার চান্স হয়ে গেছে। দেন একটা মানে তোমার অ্যাজ ইউজুয়াল বিগত বছরগুলোর হিসাবে যদি আমি দেখি তাহলে প্রত্যেক শিফটে 178 প্লাস 70-80 জন যোগ করো, মোটামুটি 250 সিরিয়াল পর্যন্ত যারা আছো তারা মানে প্রত্যেক শিফটে 250 যার পজিশন মেধাক্রম সে কিন্তু ইনশাল্লাহ চান্স পাবে। এরপর একটা কথা, আমাদের এর আগে পূর্বে যে হাজী দানেশের পরীক্ষা হতো এবং রেজাল্ট পরবর্তী ভর্তি পরীক্ষা হতো, দেখা যেত যে আসন সংখ্যা যেমন আছে তার দ্বিগুণ বা দ্বিগুণের চেয়ে একটু কম পর্যন্ত ওয়েটিংটা যায়, দ্বিগুণ পর্যন্ত খুব কম যায়। দেখা যায় যে ধর তোমার আসন আছে 500টা, তো দেখা যায় যে 700, 800, 900 পর্যন্ত সিরিয়াল পর্যন্ত যায়, অর্থাৎ মানে আসন যতটুকু আছে তার এক্সট্রা 70-80% আরও যায়। তো সেই হিসেবে আমি যদি বলি তাহলে একটু বলবো যে আমি দ্বিগুণ হিসেবেই তোমাদের বলবো, সেটা হলো কি প্রত্যেক শিফটে 178টা আসন আছে, তাহলে a unit এর দ্বিগুণ অর্থাৎ 356 পর্যন্ত তুমি আশা রাখতে পারো ইনশাল্লাহ হতে পারে। আর 300 পর্যন্ত যাদের আসে তাদের আসার মানে আসবেই তাদের, এটা বলা যায়। তবে 356 পর্যন্ত আশা রাখা যায়, তোমরা নিয়মিত খোঁজখবর রাখবা, তোমাদের চান্সটা ইনশাল্লাহ হবে। 356-র পরে যারা যারা আছো, বিশেষ করে 500 পর্যন্ত, তাদেরকেও বলবো তোমরা নিয়মিত ওয়েটিং লিস্ট চেক করবা, নিয়মিত ওয়েবসাইট ভিজিট করবা, আপডেট তথ্য নিবা, কারণ কি দেখা যায় লাস্ট দিকে তোমাদের চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু হতে পারে। সো অবশ্যই অবশ্যই যারা 500 সিরিয়াল পর্যন্ত আছো এই ইউনিটে তারা কিন্তু এটা রাখবা। আর অনেকে আছে 500-র পরে, হ্যাঁ তাদের জন্য আসলে অনেকেই মন খারাপ করবে। এখন ভাই মন খারাপ করে কিছু নাই, আমাকে বাস্তবতা বলতেই হবে। তবে 500-র পরে আসলে একটু টাফ, হ্যাঁ তবুও তোমাদেরও বলবো যে তোমরা আসলে যেহেতু এখন শেষ পর্যায়ে আছো, সো লাস্ট পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে, দেখতে হবে যে আসলে নিয়মিত খোঁজখবর রাখতে হবে, এই হলো কথা। এবার বি ইউনিটের কথা বলি। বি ইউনিটের টোটাল আসন আছে 740টি, তিনটা শিফটে পরীক্ষা হয়, তাহলে প্রত্যেক শিফটে আছে 246টি আসন। এখন 350 পর্যন্ত, মানে প্রত্যেক শিফটে বি ইউনিটের 350 পর্যন্ত যারা আছো তাদের ইনশাল্লাহ চান্স হবে আশা করা যায়। এবং আমি আবার বলছি যে দ্বিগুণ পরিমাণ আমি বলবো তোমরা আশা রাখতে পারো, অর্থাৎ প্রত্যেক এই মানে বি ইউনিটের শিফটে আসন আছে কতটি, 246টি, অর্থাৎ 493 পর্যন্ত যার সিরিয়াল আছে সে কিন্তু আশাটা রাখতে পারো। এছাড়া যদি বলি তাহলে মোটামুটি 600 বা 650 যারা যারা বি ইউনিটে আছো তারা কিন্তু নিয়মিত খোঁজ রাখবা এবং তার পরবর্তী অর্থাৎ 650, 600 পরে আছে তারা কিন্তু শেষ পর্যন্ত একটু দেখবা। এবার আমি সি ইউনিটের কথা বলি। সি ইউনিটে একটা শিফটই পরীক্ষা হয়, আসন সংখ্যা আছে 280টি এবং এখানে কিন্তু ওই তোমার 60% আছে হলো বাণিজ্যের, আর বাকি যে 40% সেটা আছে হলো সায়েন্স এবং তোমাদের মানবিকের জন্য। কিন্তু বিষয়টা হলো কি, রেজাল্টে আসলে সি ইউনিট উল্লেখ করেছে কিন্তু সায়েন্সের পজিশন কোনটা বা আর্টসের পজিশন কোনটা বা পজিশন মানে তোমার সায়েন্স আর্টস আলাদা করে দিয়েছে না টোটাল করে দিয়েছে, এটা আসলে বলা নাই। এই জন্য আসলে আমরা ক্লিয়ারলি তোমাদের বলতে পারবো না। তবে একটা জাস্ট আমরা যদি ওভারঅল ধরি যে রেজাল্টটা ওভারঅল দিয়েছে, তাহলে আমরা বলবো সি ইউনিটে যদি একটা শিফটে পরীক্ষা হয়েছে তো 280 পর্যন্ত যার সে তো কনফার্ম চান্স পেয়েছো, আর 350 পর্যন্ত যার যার আছে ইনশাল্লাহ তোমাদের চান্স হবে এবং দ্বিগুণ পরিমাণ অর্থাৎ 560 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। তবে 560 পর্যন্ত সি ইউনিটে যাওয়া একটু টাফ আছে, 500 পর্যন্ত যাইতে পারে, তবুও 560 পর্যন্ত তোমরা আশা রাখতে পারো। এরপর যদি বলি তাহলে 600 বা 650 যারা যারা আছো বা 700, তারা কিন্তু নিয়মিত খোঁজখবর রাখবা, কারণ কি আসতেই পারে ডাক। জিএসটিতে যেহেতু হিউজ সিট ফাঁকা, মানে যেহেতু পরীক্ষাটা পরে হইলো, সো জিএসটিতে অনেকেই যাবে, সেক্ষেত্রে ফাঁকা হয়ে যাবে।
ডি ইউনিটের ক্ষেত্রে টোটাল আসন আছে 240টি। এখানেও আমি টোটালটা বলবো, যেহেতু ভাগ করে দেয়নি সায়েন্স আর্টস কমার্সে কতটি। টোটাল দুইটা শিফটে পরীক্ষা হয়েছে। 240টাকে যদি আমি 2 দিয়ে ভাগ দিই তাহলে 120টা পার শিফটে আসন। তো বলা যায় মোটামুটি 200 সিরিয়াল পর্যন্ত তোমাদের যেতে পারে প্রত্যেক শিফটে। কেন দেখো, অনেক ক্ষেত্রে দেখা যায় যারা সায়েন্সের আছে তারা এ ইউনিটেও পরীক্ষা দেয়, তারা বিভাগ পরিবর্তন দেয়, যারা সিতে দেয় তারা তোমার ডিতেও দেয়, যারা বি ইউনিটে দেয় তারা কিন্তু অবশ্যই ওই সি ডিতেও দেয়। সো দেখা যায় যে তার এ বিতে হলে সে এখানে হবে না, সো এক্ষেত্রে একটু বেশি যেতে পারে। তবে আমি বলবো যে প্রত্যেক শিফটে ডি ইউনিটে 200 সিরিয়াল পর্যন্ত ইনশাল্লাহ হবে। আর এর দ্বিগুণ পরিমাণ অর্থাৎ 240 পর্যন্ত যাদের যাদের সিরিয়াল আছে তারা অবশ্যই অবশ্যই আশা রাখতে পারো ইনশাল্লাহ ভালো কিছু একটা হবে তোমাদের। আর যাদের মোটামুটি 300 350 পর্যন্ত আছে বা 400 পর্যন্ত, তারা একটু এই ডি ইউনিটের ক্ষেত্রে নিয়মিত খোঁজখবর রাখবা, দেখা যাক বাকিটা। হ্যাঁ, তো আশা করি তোমরা একটা ক্লিয়ার ধারণা পেয়ে গেছো এ বি সি ডি সকল ইউনিটে। তোমাদের সকলের জন্য শুভকামনা। কে কোন সাবজেক্ট পাও, কে কেমন ফলাফল করো, অবশ্যই অবশ্যই আমাকে জানাবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের কমেন্ট করে যে তোমার ফলাফল কি হলো, তুমি হাজী দানেশে কোথায় চান্স পেলা, কোন সাবজেক্টে চান্স পেলা। তো আর যারা রেজাল্ট খারাপ করেছো, আসলে ভেঙে পড়ার কিচ্ছু নাই জীবনে। এখন এই সময়টা হয়তো বা খারাপ যাচ্ছে, ভবিষ্যতে খুব ভালো একটা সময় কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে, এটা মাথায় রাখতে হবে। সৃষ্টিকর্তার প্ল্যান কিন্তু তুমি জানো না, সে তোমার জন্য এখন একটা প্ল্যান রাখছে, পরে আরো ভালো প্ল্যান রাখতে পারে। সো তার প্রতি বিশ্বাস রেখে তোমাকে আগায় যেতে হবে, ভাঙে পড়া যাবে না। এই হলো কথা। তো আজকে পর্যন্তই, take care, good bye.